বন্ধুরা, বেশ কিছুদিন আগে ফেসবুকে আমি দেখেছিলাম Bangladeshi রা পোস্ট করছে ভারতবর্ষে মাছ নাকি পিস করে বিক্রি হয়, তারা আবার Bangladesh কে জ্ঞান দেয়। এই ধরনের পোস্ট ফেসবুকে এবং ইউটিউবে অনেক ভিডিও ছিল যেখানে তারা বলছিল যে ভারতে মাছ মাংস পিস করে বিক্রি হয়, একটা গোটা মাছ কেনার ক্ষমতা নেই, তারা আবার আমাদেরকে জ্ঞান দেয়। মানে তারা বোঝাতে চেয়েছে ভারতবর্ষের মানুষ গরিব, তারা হচ্ছে ধনী। ভারতবর্ষের মানুষ যার যেমন প্রয়োজন তারা পিস কিনে খায় এবং Bangladeshi মানুষ বাজারে গেলেই গোটা মাছ কিনে এনে বাড়ি ফিরে। এটা তারা ফেসবুকে বলেছিল এবং ফেসবুকে তারা কিন্তু ভারতের সামনে ভারতের থেকেও বড় হয়ে দাঁড়ায়। মানে ফেসবুকে ভারত তারা মশা মনে করে এবং নিজেকে হাতি মনে করে। বাস্তবে হয় ঠিক উল্টো। বাস্তবটা আমরা প্রত্যেকে জানি যে Bangladesh কী আর ভারত কী, সেটা আমরা সকলে জানি, কিন্তু Bangladeshi রা এটা মানতে চায় না। সম্প্রতি ফেসবুকে আমি একটা পেজ দেখতে পেলাম, পেজটার নাম হচ্ছে কি স্বপ্ন শপিং ওয়েবসাইট। সেখানে এক পিস ইলিশ মাছের দাম দুশো পঁচাত্তর টাকা, মানে এক পিস। আবার দেখলাম তেলাপিয়া মাছ এক পিসের দাম তিরিশ টাকা। আচ্ছা, রুই মাছ প্রতি কেজির দাম দুশো পঁচাশি টাকা, ঠিক আছে। ডিমের দাম এক ডজন একশো চল্লিশ টাকা। তারপরে আবার দেখলাম যে মিল, যে আমরা মিল খাই, দুপুরে যে খাবার খাই, রাত্রে যে খাবার খাই, সেটা ভাগ করে বিক্রি করা হচ্ছে। এবারে দেখুন মাংস পিস করে বিক্রি করা হচ্ছে, মানে কি গোটা গোটা কিনে নিয়ে যায়, সেখানে তারা পিস বিক্রি হচ্ছে। দশ পিস মাংস এবং তিন পিস আলু, দাম একশো ষাট টাকা। দশটা পিস মানে এমন নয় যে দশ পিস এক এক পিসে এক কেজি হয়ে যাবে, একটা পিস মানে মানুষ কতটা খায়। দশ পিস মাংস এবং তিন পিস আলুর দাম একশো ষাট টাকা। আবার দেখলাম চার পিস মানে মাছ দেখুন এখানে কেটে কেটে বিক্রি হচ্ছে, চার পিস রুই মাছ এবং এক পিস আলু, এক পিস বেগুন, দাম একশো পঁয়ত্রিশ টাকা। আমি যদি এখানে বড় বড় পিস করি, একদম খুব ভালো ভালো পিস করি, একদম মোটা মাপের পিস করি, তাও আমার এক পিস মাছের দাম পড়ে পনেরো টাকা। চার পিস মাছের দাম কত পড়বে? হার্ডলি ষাট টাকা। এক পিস আলু, খুব বড় আলু হলো পাঁচ টাকায় পাবো। এক পিস বেগুন, বেগুন যতই দাম হোক না কেন, এক পিস বেগুন পাঁচ টাকায় পাবো। সত্তর টাকার জিনিস ডবল দামে বিক্রি হচ্ছে, তাও আবার ডিসকাউন্ট, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে এরা। এখানে বলছে কি খিচুড়ি, খিচুড়ি খাবে মাত্র পঁয়ষট্টি টাকা, চারজন খিচুড়ি খাবে পঁয়ত্রিশ পঁয়ষট্টি টাকা দিয়ে। আপনি যদি পঁয়ষট্টি টাকা দিয়ে খিচুড়ি জিনিস কেনেন, চাল ডাল বাকিগুলো কেনেন, আশা করি দশজন খেতে পারবেন।
এই হচ্ছে Bangladesh এর অবস্থা। আবার এখানে দেখুন, চারজনের ছবেলা মিল, দাম সাতশো পঞ্চাশ টাকা। চারজনের ছবেলা মিল খাবে, মানে দুদিন বা তিন দিন খাবে, চারজন তিন দিন খাবে সাতশো পঞ্চাশ টাকা, মানে একজনের পড়ছে প্রায় দুশো টাকা দুদিনের খাবার। আমি হোটেলে গিয়ে খেলেও আমি পেয়ে যাবো ওই টাকার মধ্যে, রান্না করে খেলে আরও কম। এখানে কিন্তু কাঁচা জিনিস দেখাচ্ছে এবং মাছ মাংস কেটে কেটে বিক্রি হচ্ছে। দেখুন, মাছ মাংস সিম পটল সব ভাগ ভাগ করে দেওয়া আছে, যতটা প্রয়োজন সেইভাবে দেওয়া হচ্ছে। এবং এতে কতটা পেট মানুষের ভরবে সেটা যারা খায় তারাই ভালো বলতে পারবে। দেখুন আবার খাসির মাংস সব মিক্স করে দিচ্ছে। খাসির মাংস তোর উপকরণ চারজনের জন্য চারশো টাকা, এবং এটা দিয়ে কজন খাবে, চারজনের মাংস যে ছবিটা দিয়েছে কজন খাবে আমার সন্দেহ আছে, এর চেয়ে বেশি মাংস আমাদের এখানে একজন মানুষ খেয়ে থাকে, তাও আবার অনেক কমে। তো এখন কথা হচ্ছে যে, যে দেশটা কিছুই না গেও ভারতকে নিয়ে উপহাস করছিল যে ভারতের বাজারে সব কিছু কেটে কেটে বিক্রি হয়, মাছ মাংস পিস হিসাবে বিক্রি হয়, চাল ডাল পাঁচশো এক কেজি এইভাবে বিক্রি হয়, সেই মানুষগুলো এখন কোথায় আছে আমার খুব দেখতে ইচ্ছা করছে। তারা এখন কোথায়? তারা কি গর্তে ঢুকে গেছে নাকি গর্ত খুঁজতে ব্যস্ত হয়ে গেছে? যারা এই ধরনের মন্তব্য করছিলে যে ভারতের বাজারে গরিব মানুষের সংখ্যা বেশি, এখন তোদের দেশে এই ধরনের প্রোডাক্ট বেশি বিক্রি হচ্ছে, কারণ ওখানকার মানুষ যে অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে সে দুবেলা ঠিক করে খেতে পর্যন্ত পায় না। আর আমাদের এখানে একজন খেটে খাওয়া মানুষ তার রোজগার করা অর্থ দিয়ে চারজন মানুষ আরামসে একবেলা খেতে পারে, একটা দিন তারা খেতে পারে, চারজন মানুষ, একজন শ্রমিক, তারপরেও সে কিছু ভাবতে পারে, যদি রেগুলার কাজ করতে পারে তাও সে ভাবতে পারে। এবং রেগুলার কাজ রয়েছে, অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, অনেক কাজের ব্যবস্থা এখানে রয়েছে। সেই কারণে তোদের দেশ থেকে বহু মানুষ এখানে পালিয়ে আসে জীবিকা নির্বাহের জন্য, তারপরে পুরো পরিবার নিয়ে এসে বাস করে, তারপর এখানে বসে Bangladesh এর গুণগান গায়। চায়ের দোকানে বসে বলে কি Bangladesh এর এই ভালো, Bangladesh এর সেই ভালো, Bangladesh এর ওই ভালো। আপনি বর্ডার লাগোয়া যে সকল এলাকা রয়েছে ওখানে গেলে আপনি এটা প্রতিটা মানুষের মুখে কম বেশি শুনবেন, বিশেষ করে যারা Bangladeshi লোক তাদের মুখে শুনবেন, Bangladesh এ এটা ভালো, Bangladesh এ ওই ফলটা ভালো, ওই জিনিসটা ভালো ছিল, ওটা খারাপ ছিল, এটা এখানে খারাপ, ওটা এখানে হয় না। ভৌগোলিক অবস্থার জন্য এক এক জায়গায় এক এক ধরনের ফল বা খাবার পাওয়া যায়, সেটা ভৌগোলিক অবস্থার জন্য পাওয়া যায়। যেটা ওখানে পাওয়া যায় সেটা এখানে নাও পাওয়া যেতে পারে। যদি আপনার ওই খাবারটা খাওয়ার এতই শখ তাহলে ও দেশ ছেড়ে পালালেন কেন? আমার প্রশ্নটা এখানে, যারা ভারতকে নিয়ে ব্যঙ্গ করছো তোমরা ভারত থেকে এগিয়ে দেখাও।
তোমরা প্রতিটা ক্ষেত্রে নিজেদেরকে ভারত থেকে উন্নত করে দেখাও। কিছুদিন আগে অবধি Bangladesh গার্মেন্টসে ভারতের থেকে বেটার পারফরমেন্স করছিল, অনেক বেটার করছিল, কিন্তু আগস্ট মাসের পর থেকে Bangladesh এর গার্মেন্টস ইন্ডাস্ট্রি পুরোপুরি শেষ হয়ে গেছে। ওখানে প্রায় চার থেকে সাড়ে চার হাজার গার্মেন্টসের কারখানা ছিল, তার মধ্যে সিংহভাগ বলতে পারি ওয়ান থার্ড শাটডাউন হয়ে গেছে, শাটডাউন কমপ্লিট শাটডাউন হয়ে গেছে এবং কিছু কারখানা পার্সেল শাটডাউন আছে। মানে ওখানে কলকারখানাগুলো ঠিক করে চলছে না, মানুষের হাতে রোজগার নেই, তারা কি করবে বুঝে না পেয়ে ফেসবুকে এসে সোশ্যাল মিডিয়ায় এসে গুলদানি করে এবং ভারতকে নিচে দেখানোর চেষ্টা করে এবং ফাঁক পেলেই বর্ডার টপকে এপারে চলে আসে এবং এখানে আসার পরে খাওয়া দাওয়া করে, পেট ফুলে মোটা হয়, তারপর বলে কি ভারতের এটা খারাপ, ভারতের সেটা খারাপ, ভারতের ওটা খারাপ। আমার বহু সাবস্ক্রাইবার এবং বহু ভিউয়ার্স বলবেন আমি আমার ভিডিওতে গালাগাল কেন দিলাম না। দেখো ভাই, গালাগাল দিলে ইউটিউব আমার ভিডিওকে লিমিটেড করে দিচ্ছে, রেস্ট্রিক্ট করে দিচ্ছে, আমাকে পয়সা দিচ্ছে না। আগে হ্যাঁ, ইউটিউব ইউরো ডলার করে দিচ্ছে, যার ফলে আমি আর ভিডিও থেকে আর্নিং পাচ্ছি না, ভিউজও পাচ্ছি না, রিচ কমিয়ে দিচ্ছে। সেই কারণে আমি গালাগালটা দিতে পারছি না। এমন নয় যে দিতে চাইছি না, বাট পারছি না দিতে। তাই বলে Bangladeshira ভেবো না আমি ভয় পেয়ে গেছি, আমি তোমাদের গালাগাল দিতে ভুলে গেছি। না ভাই, আমি তোমাদের দিতে ভুলিনি, ঠিক আছে? তোমরা যে এই ধরনের পোস্ট করো, যখন করো, এই পোস্টগুলো দেখে আমার খুবই হাসি পায়। কারণ কুকুর সবসময় ঘেউ ঘেউই করে, তার স্বভাব হচ্ছে হাতিকে দেখুক কি যাকেই দেখুক ঘেউ ঘেউ করবে, আর যখনই সে তেড়ে যাবে তখন সে পালানোর পথ পাবে না। Bangladesh ও ঠিক সেরকম জায়গায় পৌঁছে গেছে। এখন যদি Bangladesh কে ভারত তাড়া করে না, সে পালানোর পথ পাবে না, তাদেরকে বঙ্গোপসাগরে নেমে যেতে হবে, জলে নেমে যেতে হবে, এমন অবস্থা। তাই সোশ্যাল মিডিয়ায় এসে ভাট না বকে নিজেদের চরকায় তেল দাও, সেটাই হবে তোমাদের জন্য সবচেয়ে মঙ্গল। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।